This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সিঙ্গুরে খুন হওয়া যুবতীর দেহ অবশেষে নদিয়ার কল্যাণীর এইমস হাসপাতালে ময়নাতদন্তের জন্য আনা হয়। পরিবারের দাবি অনুযায়ী কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে থাকা প্রতিষ্ঠানে শনিবার নিরাপত্তার মধ্যে শুরু হয় ময়নাতদন্তের প্রক্রিয়া। অন্যদিকে নার্সের অস্বাভাবিক মৃত্যু নিয়েও রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। প্রাক্তন সাংসদ অর্জুন সিং অভিযোগ করেছেন, তিলোত্তমা কাণ্ডের সঙ্গে মিল রয়েছে এই ঘটনার। তার প্রশ্ন, শ্রীরামপুরে না করে কেন দেহ ময়নাতদন্তের জন্য কলকাতা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলো? তিনি দাবি করেন, প্রশাসনের প্রতি মানুষের আস্থা কমছে, পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। তাই পরিবার চাইছে এইমসের মতো কেন্দ্রীয় প্রতিষ্ঠানের নিরপেক্ষ তদন্ত।
এখনও অবধি বাহাত্তর ঘন্টা কেটে গেছে, কোনো সুব্যবস্থা পাইনি। তারপরে অনেক এ করার পরে এখন কল্যাণ কল্যাণী এইমসে নিয়ে আসা হয়েছে। এখানে পোস্টমর্টম হবে, হওয়ার পরে যেটা রায় হবে, রিপোর্ট বেরোবে, রিপোর্টের উপরে ভিত্তি করে এগোবো আমরা।
দেখুন, মমতা ব্যানার্জি মানে এখন প্রত্যেকটা ব্যাপারে উনি নিজে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। নার্স খুন হচ্ছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। ডক্টর খুন হচ্ছে, রেপ হচ্ছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। শ্রীরামপুরে পোস্টমর্টম হবে না কেন? হয়তো ওখানে মনোজ বার্মা নেই, মনোজ বার্মা আছে এখানে, তার জন্যে শ্রীরামপুর থেকে বডিটাকে পাঠানো হলো মেডিকেল কলেজ। এই পোস্টমর্টমে যাতে ম্যানিপুলেট করা হয় তার জন্যে এইসব প্রোগ্রাম করা হয়েছে। কিন্তু রাজনৈতিক দলের লোকেরা তখন তার পাশে দাঁড়িয়েছে, তার বাড়ির লোকেরা তার পাশে দাঁড়িয়েছে, তখন বাধ্য হয়ে তাকে এইমসে পোস্টমর্টমের জন্য অর্ডার করতে হলো। আমার বক্তব্য একটাই, মমতা ব্যানার্জি এখন নিরঙ্কুশ হয়ে গেছে। উনি শাসনে থাকার জন্যে উনি মানুষের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকারকে লুটে নিচ্ছেন, করতে দিই সাংবিধানিক অধিকার মানুষ যাতে না পায় তার জন্য উনি সবসময় চেষ্টা করছেন।